আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of four percent D A from first January twenty four to around fourteen lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries. এবং আমরা দিয়ে এটা মাঝে মাঝে, যদিও আমাদের পে কমিশন আছে, এটা আমরা এক্সট্রা দিই, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের পে কমিশন ওদের সেটা নেই, ওদের ডিএটা আছে, ওদের সার্ভিস রুল আলাদা, আমাদের সার্ভিস রুল আলাদা। সুতরাং আমাদের কাছে এটা ম্যান্ডেটরি নয়, it's option. আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of four percent D A from first January twenty four.
বড়দিনের প্রাক্কালে অ্যালেন পার্কের বছরের শেষ উৎসবের উদ্বোধনে গিয়ে ঘোষণা মুখ্যমন্ত্রীর, চার শতাংশ ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। যদিও এখনও সরকারি নোটিফিকেশন হয়নি, কিন্তু আজই হঠাৎ এই ঘোষণা কেন? তাহলে কি আদালতের গুঁতোয় তড়িঘড়ি মুখ্যমন্ত্রীর ডিএ ঘোষণা?
আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of four percent D A from first January twenty four.
কারণ আজই ফের আদালতে মুখ পুড়েছে রাজ্য সরকারের। মহার্ঘ ভাতার দাবিতে নবান্নের সামনে উনিশে ডিসেম্বর থেকে আন্দোলনে বসতে চেয়েছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চ, কিন্তু পুলিশ অনুমতি দেয়নি। ফলে আদালতে যায় রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলির সংগ্রামী যৌথ মঞ্চ, আর আদালতের রায় হেরে যায় সরকার। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা তার বৃহস্পতিবারের নির্দেশে জানিয়েছেন, শুক্রবার বাইশ ডিসেম্বর থেকে চব্বিশ ডিসেম্বর নবান্নের সামনেই মহার্ঘ ভাতার দাবিতে ধর্নায় বসতে পারবেন রাজ্য সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চ। তবে মাননীয় বিচারপতি তার নির্দেশে এও জানিয়েছেন, টোকেন জমায়েত করা যাবে, অর্থাৎ আপাতত তিনশো জন সরকারি কর্মচারী এই ধর্নায় অংশ নিতে পারবেন। সরকারের ভিভিআইপি নিয়ম মেনেই নবান্ন বাসস্ট্যান্ডে এই ধর্ণা করবেন রাজ্য সরকারি কর্মচারীরা। ফলে মুখ্যমন্ত্রীর ডিএ ঘোষণার তাড়াহুড়োর একটা কারণ কি এটা? কারণ শুক্রবার থেকে রাজ্য সরকারি কর্মচারীদের অবস্থান ধর্ণা হবে মুখ্যমন্ত্রীর নাকের ডগায়, নবান্নের বাসস্ট্যান্ডের সামনে। আর নবান্নে ঢুকতে বেরোতে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে হবে অবস্থানের ছবি। আর সেই কারণেই দ্রুত ডিএর ঘোষণা মুখ্যমন্ত্রীর। ক্রিসমাসের উদ্বোধনে অ্যালেন পার্কে।
দ্বিতীয় আরেকটি কারণের কথা অবশ্য বিরোধীরা বলছেন, সেটা হলো মুখ্যমন্ত্রী যখন দিল্লিতে প্রধানমন্ত্রীর সাক্ষাতের জন্য অপেক্ষা করছেন, ঠিক তখন একেবারে গান্ধীবাদী গেরিলা কায়দায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পৌঁছে গিয়েছিলেন মুখ্য সচিবের ঘরে।
বাংলার জনগণকে বঞ্চিত করে, কেন্দ্রীয় অর্থ নয়ছয় করে, পশ্চিমবাংলায় বিরোধীদের কণ্ঠরোধ করে যেটা দিল্লিতে ড্রামা করতে গেছেন, আমরা পাল্টা যুক্তি, তথ্য, ডাটা দিয়ে এখানে বলে গেলাম। মুখ্য সচিব মুখ্য দেখা হয়েছে, আমরা কে বললে ঢুকতে দিত না। আমরা একশো চুয়াল্লিশ ধারা এখানে থাকে, ওই জন্য আমি সহ চার এমএলএ এসছি, not exceeding five. We are law abide people. আধ ঘন্টা আগে পিএ টু সিএস কে ফোন করেছি, উনি দেখছি দেখবো করেছে, আমরা অপেক্ষা করিনি। বা দিল্লিতে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে গিয়ে রাজ্যের আর্থিক বঞ্চনা বলছেন, এখানে জনগণকে বঞ্চিত করছে mamata banerjee. এমএলএরা আমরা জল বার্ধক্য ভাতা দেওয়া হয় না। একজন সাংসদ বলেন আমি সত্তর হাজার বার্ধক্য ভাতা দেব। এই সরকার for the party, by the party, of the party, for the family, by the family, of the family চলছে। Corrupted government. এই সরকারকে কেন্দ্রীয় সরকার কত টাকা দিয়েছে, টাকা কিভাবে নষ্ট হয়েছে তার তালিকা এখানে আমরা দিয়েছি।
জানিয়ে এসেছেন রাজ্যের মানুষের দাবি দাওয়া। গতকাল এই ঘটনায় হতচকিত ছিল নবান্নের সুরক্ষা ব্যবস্থা। ফলে আজ কড়া শাস্তি দেওয়া হয় একাধিক পুলিশ আধিকারিককে এবং আজই কড়া নিরাপত্তা ব্যবস্থায় মুড়ে ফেলা হয় গোটা নবান্ন, বিশেষ করে মুখ্যমন্ত্রীর ঢোকার রাস্তা। তাহলে মুখ্যমন্ত্রী কি ভয় পেয়েছেন? যদিও মুখ্যমন্ত্রীর দাবি অনুযায়ী ডিএ অধিকার না দয়ার দান সে বিতর্ক চলুক, কিন্তু পরপর দুদিনের দুটি ঘটনায় আসলে ভয় পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা। নইলে তড়িঘড়ি এই চার শতাংশ ডিএ ঘোষণা কেন? Madhyom bureau report.